দুই হাজার পঁচিশ বিপিএলে ঢাকার জন্য অনেক খারাপ যাচ্ছে সময়। তারা এক দুইটা নয়, পরপর চারটি ম্যাচই হেরে গেছে। কিন্তু যেখানে বাকি দলগুলো এত ভালো খেলছে, হার জিত খেলার মধ্যে থাকবে, কিন্তু একটা খেলার মধ্যে তো একটা লড়াই লড়াই বা কন্টেস্ট একটা ম্যাচ হবে, কিন্তু সেখানে ঢাকা পারছেই না। তাদের ব্যাটসম্যানরা এত পরিমাণে দুর্বল হয়ে গেছে যে কোনো একটা প্রতিপক্ষের বল তারা ফেস করতেই তাদের হিমশিম খেতে হচ্ছে। প্রত্যেকটা ম্যাচে তাদের টপ অর্ডাররা ব্যর্থ, তো মিডল অর্ডার দিয়ে তো আর খেলা হয় না। তো আমার মনে হয় এবার কিং খানের কপালটা আসলেই অনেক খারাপ। তা না হলে এত সুন্দর টিম গুছিয়েও তারা একটা ম্যাচও জিতার স্বাদ গ্রহণ করতে পারলো না। রান উৎসব বিপিএল এ বিপিএল এ ঢাকা পর্ব যেখানে শেষ হয়েছিল, সিলেট পর্ব সেখান থেকেই শুরু হলো। গতকাল প্রথম দিন বাউন্ডারি পরশা সাজিয়ে বসেছিল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের উন্মোচনা বাড়ানোর জন্য বাউন্ডারি সীমানা ছোট করা নতুন কিছু নয়, আন্তর্জাতিক ক্রিকেটে তা অনুসরণ করা হয়। তবে সিলেটে প্রথম দিনে সীমাহীন ছিল একেবারেই কম, যা চোখে দৃষ্টিগোচর লেগেছে অনেকেরই। বাউন্ডারি সীমানা ছিল আটান্ন থেকে ষাট গজ, তাতে বোলাররা বোলারদের কপাল রীতিমতো পড়ছে, ব্যাটসম্যানদের মুখে ফুটছে হাসি। যদিও এরকম ছোট সীমানা একদমই পছন্দ হয়নি জাতীয় দলের সাবেক ও ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবালের। দলকে জেতাতে তামিম গতকাল আশি রান ইনিংস খেলেছেন, পেয়েছেন সেরা ম্যান অব the match. সেই পুরস্কার গ্রহণের পর তামিম বিসিবি ফেসবুক পেজে দেওয়া সাক্ষাৎকার ছোট সীমানা নিয়ে কড়া সমালোচনা করেন। যেভাবে মাঠ প্রস্তুত করা হয়েছে তা এক কথায় দারুণ, তবে আমি বাউন্ডারি সীমানা আরও বড় দেখতে চাই। আপনার কাছে যেহেতু জায়গা আছে, তাহলে কেন আমরা আটান্ন কিংবা ষাট গজের বাউন্ডারিতে খেলছি? আমি আসলে নিশ্চিত নই। আমরা যখন আন্তর্জাতিক ক্রিকেট খেলি তখন পঁয়ষট্টি বা সত্তর গজের বাউন্ডারি থাকে। এজন্যই বলছি বোলারদের কথা বিবেচনা করা এবং তাদের কথা মাথায় রেখেই বোলারদের জন্য আপনাকে কিছু দিতে হবে। উইকেট এখানে দারুণ, সাধুবাদ জানাতে হবে, তারা চমৎকার উইকেট বানিয়েছে। যেহেতু উইকেট ভালো, তাহলে বাউন্ডারি আরও পেছনে উচিত, কারণ আপনার কাছে জায়গা আছে, তাতে বোলারদের কিছুটা সুবিধা হবে। এই মুহূর্তে বোলারদের জন্য কিছুই নেই। বাউন্ডারি সীমানা নিয়ে আয় আয়োজকদের দৃষ্টি আকর্ষণ করে তামিম যোগ করেন, আমি আশা ও প্রার্থনা করি যারা উপরের মহলে আছেন, যারা সিদ্ধান্ত নেবেন এবং আমাকে শুনতে পাচ্ছেন, বাউন্ডারি সীমানা বড় করুন। আরও বলছি, জায়গা আছে।